স্পেশালি জার্মানি, জার্মানি সুইচগুলো কিন্তু আপনার শুধুমাত্র এই যে আমাদের কাছ থেকে ইএস ব্র্যান্ডের আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা সম্পূর্ণ গ্লাস, 16 এম্পিয়ার কপার কন্টাক্ট এবং 15 বছরের রিপ্লেসমেন্ট করা আছে। প্রত্যেকটা সুইচে আপনার টু ওয়ে করা আছে। দেখেন, এগুলা পাবেন ব্ল্যাকের ভিতরে, গ্লাসের ভিতরে, তারপরে ক্রিস্টালের ভিতরে, গোল্ডেনের ভিতরে। এর পাশাপাশি পাবেন আপনার ডোসেন কোম্পানির গ্যাং সুইচ গুলা। এইখানে দেখেন, আপনাদের সুবিধার জন্য, দেখানোর সুবিধার জন্য এখানে আমি 36টা gang switch ইউজ করছি। এখানে ফোর গ্যাং এর একটা, এক একটা এক এক কোম্পানির কালেকশন আছে আমাদের, জাপানি কালেকশন আছে, জার্মানি কালেকশন আছে, চায়না আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। এছাড়াও সর্বোচ্চ ডিসকাউন্ট যে সুইচগুলো এখন বর্তমানে বাজারে আছে পপুলার, সেটা হলো ইএস ব্র্যান্ডের পপুলার। এছাড়াও আছে আপনার দেখেন এখানে 2025 সালের যে লেটেস্ট গ্যাং সুইচটা, যে M1 ES ব্র্যান্ডের, এদিকে একটা কালার আছে, এদিকে সাদার ভিতরে একটা কালার আছে, এদিকে ছোট নফের সাদা ভিতরে আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিআইপি ইলেকট্রিকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে নিয়ে আসছি ভিআইপি ইলেকট্রিকের পক্ষ থেকে স্পেশাল কিছু ওয়্যারিং করার জন্য প্রোডাক্ট নিয়ে আসছি, gang switch, wire holder, circuit breaker, অর্থাৎ আপনার প্রয়োজনীয় আসবাবপত্র বা ওয়ারিং করার জন্য যে যে প্রোডাক্ট প্রয়োজন সবগুলোই আমরা নিয়ে আসছি। আপনারা দেখেন এখানে আমি দেখাচ্ছি আপনাকে একটা একটা করে যে নিমো ব্র্যান্ডের গ্যাং সুইচ গুলা পাবেন ব্ল্যাকের ভিতরে, গ্লাসের ভিতরে, তারপরে ক্রিস্টালের ভিতরে, গোল্ডেনের ভিতরে। এর পাশাপাশি পাবেন আপনার ডোসেন কোম্পানির গ্যাং সুইচ গুলা। এইখানে দেখেন, আপনাদের সুবিধার জন্য, দেখানোর সুবিধার জন্য এখানে আমি 36টা gang switch ইউজ করছি। এখানে ফোর গ্যাং এর একটা, এক একটা এক এক কোম্পানির। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কোম্পানির গ্যাং সুইচ গুলো আপনি সংগ্রহ করতে পারবেন। এদিকে যদি একটু লক্ষ্য করেন, এদিকেও কিন্তু অনেকগুলা কালেকশন আছে আমাদের, জাপানি কালেকশন আছে, জার্মানি কালেকশন আছে, চায়না আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। এছাড়াও সর্বোচ্চ ডিসকাউন্ট যে সুইচগুলো এখন বর্তমানে বাজারে আছে পপুলার, সেটা হলো ইএস ব্র্যান্ডের পপুলার সুইচগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইএস ব্র্যান্ডের বর্তমানে 25টারও বেশি gang switch আছে। আপনার 2000 সাল থেকে 25 বছর এই কোম্পানির বয়স। আপনারা চাইলে এই ইএস ব্র্যান্ডের সুইচগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা সুইচ কপার কন্টাক্ট, 15 বছরের রিপ্লেসমেন্ট। এবং এছাড়াও আছে আপনার দেখেন এখানে 2025 সালের যে লেটেস্ট গ্যাং সুইচটা, যে M1 ES ব্র্যান্ডের, এদিকে একটা কালার আছে, এদিকে সাদার ভিতরে একটা কালার আছে, এদিকে ছোট নফের সাদা ভিতরে আছে, এখানে কফির ভিতরে আছে, এটা গোল্ডেনের ভিতরে আছে, গোল্ডেনের রেডিয়াম করা আছে। এছাড়াও সাদা আরো কিছু আছে, বড়র ভিতরে, ক্লাসিকের ভিতরে, প্রিমিয়ামের ভিতরে। আপনারা এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও জার্মানি সুইচ আছে, স্পেশালি জার্মানি। এই জার্মানি সুইচ গুলা কিন্তু আপনার শুধুমাত্র এই যে আমাদের কাছ থেকে ইএস ব্র্যান্ডের আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা সম্পূর্ণ গ্লাস, 16 এম্পিয়ার কপার কন্টাক্ট এবং 15 বছরের রিপ্লেসমেন্ট করা আছে। প্রত্যেকটা সুইচে আপনার টু ওয়ে করা আছে। দেখেন, অনেকে হয়তো টু ওয়ে সুইচ খুঁজে পায় না, এগুলা সম্পূর্ণ টু ওয়ে সুইচ আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনার জাপানি সুইচ আছে আমাদের কাছ থেকে, এই যে গোল্ডেনের ভিতরে জাপানি সুইচ আছে এবং হোয়াইটের ভিতরেও আছে এই কালারের সেম, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও আছে সুপারস্টার আছে, গ্লামার, গোল্ড রয় এবং আলটিমা, আলটিমেট সম্পূর্ণ সুইচগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখেন একটা ক্লাসিক মডেলের আছে, এই সুইচটা আপনারা সংগ্রহ করতে পারবেন। কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে আমরা এই ব্র্যান্ডের এই সুইচের কিন্তু আছে আপনার প্রায় এক একটা 1 2 3 গ্যাং শুরু করে multi socket, AC socket, DP switch প্রত্যেকটা সিরিজেই কিন্তু 12 থেকে 14টা আইটেম আছে, কিন্তু সবগুলো তার দেখানো সম্ভব না। এই কারণে আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। আপনার শুধু 4 গ্যাংটা দেখাচ্ছি, বাকি সেটগুলো কিন্তু দেখাইনি। এছাড়াও আপনি আমাদের কাছে উন্নত মানের জার্মান কোয়ালিটির সার্কিট ব্রেকার গুলো পাবেন, ইএস ব্র্যান্ডেরই জার্মান সার্কিট ব্রেকার পাবেন, জার্মানি। এই দেখেন 10 ইয়ার্স গ্যারান্টি আছে জার্মান টেকনোলজির ভিতরে। আপনারা এই সার্কিট ব্রেকার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা সার্কিট ব্রেকার 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। জি, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা ইএস ব্র্যান্ডের সার্কিট ব্রেকার গুলো সংগ্রহ করতে পারবেন। যে সার্কিট ব্রেকারটা ওভারলোড, শর্ট সার্কিট এবং আতলিকিতে কাজ করে, আপনি পরীক্ষিত, এটা পরীক্ষিত, পরীক্ষা করে নিতে পারবেন, অথবা আপনি নিয়ে আপনার মিস্ত্রি দিয়ে পরীক্ষা করবেন এবং 10 বছরের গ্যারান্টি আছে। আর যে প্রোডাক্টের 10 বছরের গ্যারান্টি আছে, ওভারলোড করবে, ওভারলোডে টিপ করবে, শর্ট সার্কিটে টিপ করবে, আতলিকিতে টিপ করবে, তাহলে এটাই সবচেয়ে ভালো সার্কিট ব্রেকার বাংলাদেশের ভিতরে। আপনি এটা প্রমাণিত, আপনার কাছে আপনি প্রমাণিত করতে পারবেন আপনার মিস্ত্রি দিয়ে। সুতরাং আমি আপনাকে সাজেস্ট করবো এই সার্কিট ব্রেকারটা আপনি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আছে তার আছে, যে এটা না হলে না হয়, যেটা ওয়ারিং ছাড়া, ওয়ারিং এর জন্য এক বিকল্প তার ছাড়া কিছুই নেই। আপনারা তারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিআরবি, বিবিএস, ওয়ালটন, এই তারগুলা, বিজলি তারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আছে আমাদের বিভিন্ন কালারের চায়না হোল্ডার। এই যে দেখেন গোল্ডেনের ভিতরে অনেক চায়না হোল্ডার আমাদেরকে দেখতেছেন এখানে। এই হোল্ডার গুলো মাত্র 60 টাকা। আপনি দেখেন বাংলাদেশে কোথাও 60 টাকাতে এই গোল্ডেন হোল্ডার গুলো পাওয়া যাচ্ছে কিনা, না পাবেন না, ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এছাড়াও সাদার ভিতরে আছে অনেকগুলো ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে। সাদার ভিতরে 15 টাকা থেকে শুরু করে 80 টাকা পর্যন্ত আমাদের কাছে হোল্ডার আছে, আপনারা নিতে পারবেন। আর এই গরমের সিজনে আমাদের কাছে কিন্তু সকল প্রকার এসিডিসি যে ফ্যানগুলা, বিদ্যুৎ চলে গেলে যে ফ্যানগুলা প্রয়োজন, তখন এগুলো আমাদের কাছে নিতে পারবেন। 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি রিচার্জেবল ফ্যানগুলা নিতে পারবেন। এই যে অর্থাৎ আপনার প্রয়োজনীয় ইলেকট্রিক মালামালগুলা আপনারা আমাদের ইলেকট্রিকে পেয়ে যাবেন। ভিআইপি ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ ইমো এই নাম্বারে যোগাযোগ করে কিভাবে মাল ক্রয় করবেন, কিভাবে দেখবেন, কিভাবে আপনার ঠিকানা নিয়ে যাবেন, বিস্তারিত কথা বলতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে।